কালকে রাতের মতো আজকেও, কালকে রাতে মতো আজকে রাতেও ডিম ভাজি আর ভাত। তেল গরম হয়ে গেছে, মতো এখন ডিমটা দিয়ে দিলাম। এই আজকে রাতের খাবার ডিম ভাজি আর দুধ। ডিম ভাজি আর হচ্ছে দুধ। তেল গরম দিছি, আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে সরিষা দিয়ে চচ্চড়ি করব। সরিষা, জিরে, কাঁচামরিচ বাটা হয়েছে, আর এখানে হচ্ছে ভাত হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, ওতে সরিষা দিয়ে দিছি। এখন দিয়ে দিব আলু ডাঁটা লবণ হলুদ দিয়ে দিছি। এবার কষাই নিব। এবার এটাকে ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, এখন জল দিয়ে দিলাম। এবার ভালো ঢেকে দিব যাতে ভালো মতো সিদ্ধ হয়ে যায়। ফুটে আসছে, ঢেকে জলটা একটু কমাই দিব যাতে ডাঁটা আলু ভাত তাড়াতাড়ি সিদ্ধ হয়। আলু আর সজনে ডাঁটা সিদ্ধ হয়ে গেছে, এখন ঝোল শুকিয়ে গেছে। এখন এতে জিরে, কাঁচামরিচ, সরিষা বাটা দিছি। সরিষা তো বেশিক্ষণ জাল দেওয়া যায় না, তাহলে তিতা হয়ে যায়, এই জন্য এগুলো সিদ্ধ করে এখন সরিষা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে হালকা জল দিয়ে দিব। এবার এর মধ্যে আমার যেহেতু সিদ্ধ হয়েই গেছে, আমার বেশি একটা জলের প্রয়োজন নেই, হালকা জল দিয়ে নাড়াচাড়া করে নিব। এবং এতে দিয়ে দিব চিনি। এটাকে একটু ঢেকে দেব।
এই আমার ডাঁটার তরকারি হয়ে গেছে। এখন এটা নামাই নিব। বেশি কড়াইয়ের ভিতরে জল আর তেঁতুল দিয়ে দিব। এবার এতে দিয়ে দিব হালকা করে একটু লবণ, আর একটু হলুদ, সামান্য হলুদ দিব। আজকে এই টকের ভিতরে দিব হচ্ছে গুড়, খেজুরের গুড়। এটা জাল হয়ে গেছে, এখন এটা নামাইয়ে সোমবারা দিয়ে নিব। শুকনো মরিচ আর সরিষা দিয়ে দিছি। এটা ভাজা হয়ে গেলে ভিতরে এখন টকটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এবার চুলা অফ করে ঢেকে দিব। এই আজকে দুপুরের খাবার। এদিকে এটা দুজনের ভাত বেড়ে নিয়েছি, এই টক এটা ঢেলে নিব। Good morning. আমি ভিডিও এডিট করতে যাই দেখলাম এত গরমে শরীরটা আর ভালো নেই, শরীরটা খুবই গরম, খুবই খুবই গরম, খুবই খারাপ লাগতেছে। তো চারপাশে এত পরিমাণে কথা হচ্ছে, এখন দুই দিনকের ভিডিও একদিন করে দিছি, একদিন তো টোটালি ভিডিও করি নাই, শুধু রাত্রে একটু করছিলাম এবং কালকে ভিডিও করছি, তাও এন্ডিং করি নাই, শেষ করি নাই। তাই এখন শেষ করতে আসলাম। এত গরম, গরমে মানে মোটেই ভালো লাগতেছে না। এখন তরকারি কেটে কুটে গোছ গাছ করে নিছি, রান্না করব। তা ভিডিও এডিট করে বসাইতে যায় দেখি কি ভিডিও শেষ করা হয় নাই, যার কারণে চলে আসলাম। এই গরমে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে ঠান্ডা থাকার চেষ্টা করবেন এবং ঠান্ডা জল এবং লিকুইড জাতীয় খাবার খাওয়ার চেষ্টা করবেন। তো আমার আজকে আর একটা ব্লগ শুরু করতে হবে, যার জন্য এই ব্লগটা এখানেই রাখছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর এভাবে পাশে থাকবেন। টাটা।